بسم الله الرحمن الرحيم।
আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মাওয়ালা। সন্তানের সাথে বাবা মায়ের আলোচনার গুরুত্ব অপরিসীম, বিশেষ করে পারিবারিক ক্ষেত্রে। এবং এই আলোচনার বিষয়বস্তু হতে পারে বিভিন্ন বিষয়, যাতে করে সন্তান পারিবারিক তারবিয়াতটা বাবা মায়ের কাছ থেকে অত্যন্ত সুন্দরভাবে পায়। প্রথমেই আলোচনাটা সহজভাবে করার জন্যে সন্তানের সাথে বাবা মা উভয়ের একটা ফ্র্যাঙ্ক রিলেশন গড়ে তোলা দরকার এবং আলোচনার মধ্যে তারা শিক্ষা, সংস্কৃতি এগুলো নিয়ে আসতে পারে। বিশেষ করে আমাদের বাবা মায়েরা নানাভাবে তাদের সন্তানের সাথে বয়সের ভেদে আলোচনাটা করতে পারে এবং সেখানে তারা যে আদব শেখাতে পারে। আদবটা খুবই জরুরি আজকের এই নতুন প্রজন্মের সন্তানদের ক্ষেত্রে, শিশুদের ক্ষেত্রে, কিশোরদের ক্ষেত্রে। তাদেরকে খাবারের আদব, বাসায় চলাফেরা করা, পরস্পরের সাথে আচরণ, দোয়া শেখানো এবং তাদেরকে উদ্বুদ্ধ করা, মোটিভেশন দেওয়া, যাতে তারা সেলফ গাইডেড হতে পারে এবং তাদের জীবনের লক্ষ্য তারা খুঁজে নিতে পারে যে ভবিষ্যতে তারা কি হবে, কেমন মুসলিম হবে এবং মানুষের সাথে কী ধরনের আচরণ তাদের করা উচিত ইত্যাদি শিক্ষামূলক এই বিষয়গুলো যদি আমরা সন্তানদের সাথে আলোচনা করে করে তাদেরকে আসলে উৎসাহ দিতে পারি এবং তাদের একটা মাইন্ডসেট তৈরি করতে পারি, তাহলে এই সন্তানরাই দেশের সবচেয়ে সুন্দর সুনাগরিক হবে। এবং এই আলোচনায় খেয়াল রাখতে হবে আমরা যেন তাদেরকে কোণঠাসা না করি, তাদেরকে যেন গালমন্দ না করি এবং তাদেরকে যেন এমন কথা না বলি যাতে তারা মনে করে যে আমার দ্বারা কিছু হবে না। সাধারণত অনেক বাবা মারা সেটা করেন, কিছু একটা ভুল ত্রুটি পেলে এমনভাবে গালমন্দ করেন, তখন সন্তান ভাবতে থাকে, আহা আমি হতভাগা, বাবা মা আমাকে পছন্দই করছেন না, আমার দ্বারা বোধহয় কিছুই হবে না। এভাবে হলে হবে কি, তার ভেতরে সাহস কমে যাবে, তার মধ্যে যে বিশাল একটা প্রতিভা আল্লাহ তাআলা দিয়েছেন সে প্রতিভাকে বাবা মা নিজের হাতেই অনেকটা হত্যা করে বসলেন। এটা করা যাবে না। তাদেরকে সবসময় উৎসাহিত করতে হবে, তাদেরকে আশা দিতে হবে, তাদের ভেতরে সবসময় একটা প্রণোদনা, একটা বড় ইচ্ছা, অভিলাষ, একটা ডিজায়ার তৈরি করে দিতে হবে যেন তারা ভালো মানুষ হয়, শ্রেষ্ঠ মুসলিম হয়, যেন তারা সুনাগরিক হয়, যেন তারা আল্লাহ অভিমুখী হয়, যেন তারা দিনদার হয়। এ বিষয়গুলো আমাদের আলোচনার মধ্য দিয়ে নানাভাবে আমরা সেটাকে প্রমোট করতে পারি এবং তাদের সাথে কোরআনিক আলোচনা করতে পারি, তাদের সাথে আমাদের দ্বীনি কিছু আলোচনা করতে পারি, তাদের সাথে আমাদের নবী রাসূলদের কাহিনী শেয়ার করতে পারি ইত্যাদি। কখনো মা, কখনো বাবা, এভাবে আমরা সেটা করতে পারি।
আর যদি আমরা তাদের সাথে কোনো আলোচনা না করি, আমরা যদি ব্যস্ত বাবা মা হয়ে যাই, তাহলে কি হবে? তাহলে সন্তান ধীরে ধীরে আইসোলেটেড হয়ে যাবে, সে নির্জনতাকে ভালোবাসবে, তাকে কথা জিজ্ঞেস করলে সহজে উত্তর দেবে না, এবং তার সাথে বাবা মায়ের ফ্র্যাঙ্ক রিলেশন আর কখনোই গড়ে উঠবে না, কিংবা রিলেশনটাকে তারা সহজ করে নিতে পারবে না। এর কারণ হচ্ছে বাবা মায়ের এই দূরত্ব বজায় রাখা অথবা তাদের অতিমাত্রায় চাকরি কিংবা ব্যবসায়িক যে ব্যস্ততা আছে, জাগতিক ব্যস্ততা ইত্যাদির কারণে। সন্তানদেরকে যদি আমরা একটু সময় না দেই, তাহলে তারা বাইরের জগৎ সম্পর্কে তেমন কিছু জানতে পারবে না, এবং তারা অন্য মানুষদের সাথে মুআমালা এবং তাদের সাথে ইফেক্টিভ যে আচরণ সেগুলো শিখবে না। ফলে তারা পরিবারেও নিগৃহীত হবে, বাইরের মানুষের থেকেও আইসোলেটেড হয়ে যাবে। ফলশ্রুতিতে নানা রকম মানসিক সমস্যা তাদের দেখা দিতে পারে। আজকে সেটাই আমরা দেখতে পাচ্ছি। অতএব আসুন আমরা সন্তানদের সাথে আলোচনার গুরুত্ব দিই এবং পারিবারিক বলয়ে তাদের সুশিক্ষা, তাদের সুন্দর আচরণ শিক্ষা এবং তাদের দিনদারি, এগুলোর প্রতি মনোযোগী হই। আল্লাহ আমাদেরকে সে তৌফিক দান করুন।